শ্রদ্ধেয় সভাপতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মুহতারাম কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী যুব আন্দোলন, জাতীয় যুব কনভেনশন সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। জাতীয় যুব কনভেনশন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আজ 13 জানুয়ারি রাজধানী ঢাকার ঐতিহাসিক গুলিস্তান শহীদ মতিউর রহমান পার্কে অনুষ্ঠিতব্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের চতুর্থ জাতীয় যুব কনভেনশনে শুরুতেই রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আজকের এই দিনে ইসলাম প্রতিষ্ঠার প্রচেষ্টা হিসেবে আমাদেরকে যুব কনভেনশন আয়োজন করার তৌফিক দান করেছেন। দরুদ ও সালাম বিশ্ব মানবতার শান্তির অগ্রদূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একবিংশ শতাব্দীর খ্যাতিমান মর্দে মুজাহিদ, যুগ শ্রেষ্ঠ সমাজ সংস্কারক কুতুবুল আলম হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহিকে, যিনি চলমান ঘুণে ধরা প্রতিহিংসা ও ধ্বংসাত্মক রাজনীতির স্রোতধারাকে চ্যালেঞ্জ করে ইসলামী রাজনীতির পাল্টা স্রোতধারা সৃষ্টি করেছেন। আজকের এই কনভেনশনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন এদেশের লক্ষ কোটি তাওহীদি জনতার প্রাণ প্রিয় ধর্মীয় আধ্যাত্মিক নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আজকের এই কনভেনশনে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েব আমির, এদেশের লক্ষ কোটি তাওহীদি জনতার প্রাণপ্রিয় ধর্মীয় আধ্যাত্মিক নেতা আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য মাওলানা সৈয়দ মুসাদ্দিক বিল্লাল মাদানী, সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ সহ কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ। ইতিমধ্যেই মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বন্ধুপ্রতিম বিভিন্ন যুব সংগঠনের প্রতিনিধিবৃন্দ, অডিয়েন্সে আপনারা যারা বসা রয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ইসলামী যুব আন্দোলনের অগ্রসৈনিকেরা, সবাইকে আমি আমার বক্তব্য শুরুতেই সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, জাতি হিসাবে আমরা সর্বদাই সংগ্রামী। ইতিহাসের বাঁকে বাঁকে বুকের তাজা রক্ত দিয়ে, জীবন দিয়ে সর্বদা আত্মমর্যাদার লড়াই করেছি আমরা। 1957 সালে ইংরেজ সাম্রাজ্যবাদী শক্তি ও দেশীয় গাদ্দারদের বেইমানিতে পলাশীর প্রান্তরে আমাদের স্বাধীনতার সূর্য অস্তমিত হলেও আমাদের আত্মমর্যাদা উদ্ধারের আমরণ লড়াই চালিয়ে গেছি। হারানো স্বাধীনতার সোনালী সূর্যকে ফিরিয়ে আনতে আমরা 1857-তে স্বাধীনতার সংগ্রামে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, তবুও মাথা নত করিনি। 47-এর দেশভাগ, 52-র ভাষা আন্দোলন, 54-র নির্বাচন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচনে আমরা আন্দোলন সংগ্রামে মুখর থেকেছি। 1971-এ 30 লক্ষ শহীদের আত্মত্যাগ, লক্ষ মা বোনের ইজ্জত আর এক সাগর রক্তের বিনিময়ে অর্জন করেছি স্বাধীন বাংলাদেশের লাল সবুজের পতাকা। 56,000 বর্গ মাইলের দেশটি নিয়ে স্বপ্ন দেখেছি, বৈষম্য দূর হবে, সাম্য ফিরে আসবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উপর ন্যায় বিচার করা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কিন্তু না, আমরা দেখলাম সাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে দেশ স্বাধীন হলেও বিগত 52 বছরে সাম্যের পরিবর্তে সর্বত্র চলছে বৈষম্যের সয়লাব। দেশে দুর্নীতি, দুঃশাসন, দুর্বৃত্তায়ন, ক্ষমতার অপব্যবহার, রাজনৈতিক ছত্রছায়ায় অপরাধী লালন, প্রশাসনকে দলীয় ক্যাডার হিসেবে ব্যবহার করা বর্তমানে খুবই স্বাভাবিক ঘটনা।
ক্ষমতার মসনদ দখল করা এবং টিকে থাকাই কেবল রাজনৈতিক দলগুলোর মূল লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। রাষ্ট্র গঠন, মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষা ও জনগণের অধিকার বাস্তবায়ন করা এখন শুধুই রাজনৈতিক বুলি কপচানো ছাড়া আর কিছুই না। সীমান্তে অব্যাহত হত্যাকাণ্ড চলছে। দেশ স্বাধীন হলেও দেশের মানুষ এখনো প্রকৃতপক্ষে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। দেশের রাজনীতির 74% চলে গেছে মুনাফাখোরি পুঁজিবাদীদের দখলে। প্রতিনিয়ত বিদেশে পাচার হচ্ছে গরিবের রক্ত ঘামে অর্জিত হাজার হাজার কোটি টাকা। দেশের মোট জনশক্তির 60% যুবক হলেও তাদের কর্মসংস্থান দেওয়ার জন্য সরকারের নেই কোনো টেকসই পরিকল্পনা। ফলে দেশের 47% উচ্চ শিক্ষিত যুবক বেকার থাকছে। বর্তমানে চাকরির মূল যোগ্যতা মেধা দিয়ে কিন্তু দক্ষতা নয়, বরং নির্ভর করে ক্ষমতা আর ঘুষের উপর। তাই তো বেকারত্ব দিনে দিনে অভিশাপে পরিণত হয়েছে। মোট জনসংখ্যার 12% জীবিকার তাগিদে মাতৃভূমি ও স্বজনের মায়া ত্যাগ করে বিদেশের মাটিতে মানবেতর জীবন যাপন করছে। প্রিয় দেশপ্রেমিক বন্ধুগণ, ব্যক্তি স্বার্থ আর ভোগবাদিতা শাসক গোষ্ঠীর অভ্যাসে পরিণত হয়েছে। বিজাতীয় সংস্কৃতির অশুভ আগ্রাসনে দেশীয় সংস্কৃতি বর্তমানে বিলুপ্তির পথে। স্বাধীন বাংলাদেশে কালো টাকা সাদা করার মহা উৎসব চলছে। পুঁজিবাদীদের ঋণ খেলাপি এই জন্য এক নিয়মতান্ত্রিক প্রক্রিয়া। প্রতিটি বাজেটে নানা অজুহাতে কর বাড়ছে সাধারণ জনগণের উপর। বৈদেশিক ঋণে জর্জরিত হচ্ছে দেশের প্রতিটি নাগরিক। দেশের অভ্যন্তরে যৌন নির্যাতন ও ধর্ষণ এক মহামারীতে রূপ নিয়েছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব আজ চরম সংকটাপন্ন। ভিন্ন মত দমন, মৌলিক অধিকারের দাবিতে রাজপথে নামলে নির্যাতন, জেল, জুলুম, খুন, গুম ও মামলা হামলার স্টিম রোলার চালানো হচ্ছে বঞ্চিত মানুষের উপর। ভিনদেশীয় সাম্রাজ্যবাদী তাবেদাররা শাসকের ভূমিকায় অধিষ্ঠিত হয়ে আজ শোষণ করছে। অশুভ, অসভ্য ভারতীয় পশ্চিমা সংস্কৃতির আগ্রাসনে প্রতিনিয়ত ঘটছে সমাজের নৈতিকতার অবক্ষয়। মাদক দ্রব্য আমদানির মাধ্যমে নষ্ট করা হচ্ছে দেশের যুব সমাজকে। ইন্টারনেট, অনলাইনে লাগামহীন অশ্লীলতা, পর্নোগ্রাফি সরাসরির মাধ্যমে ধ্বংস করা হচ্ছে নাগরিক চরিত্র। সামাজিক পুঁজি ভেঙে পড়েছে, পারিবারিক বিচ্ছেদ, সামাজিক কলহ হানাহানি লেগে আছে। নাগরিক দায়বদ্ধতা ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হয়েছে। হতদরিদ্র মানুষের সংখ্যা প্রতিনিয়ত বেড়ে চলছে। দেশে 25 লক্ষ মানুষ বর্তমানে গৃহহীন। আইনের শাসন, কথা বলার অধিকার, নাগরিক নিরাপত্তা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, শিক্ষা ও স্বাস্থ্য সেবা দিতে পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিয়েছে বর্তমান ক্ষমতাসীন সরকার। এভাবে একটি দেশ চলতে পারে না, এভাবে একটি দেশ চলতে দেওয়া যায় না।
সংগ্রামী বন্ধুগণ, দেশের সার্বিক অবস্থা বিবেচনায় মাতৃভূমির ইতিহাস, ঐতিহ্য, বোধ বিশ্বাস, সংস্কৃতি ও স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় 2016 সালের 28শে জুলাই প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। প্রতিষ্ঠার পর থেকে আমরা যোগ্য নেতৃত্ব, সুনির্দিষ্ট নীতিমালা ও ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে দেশের মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার সংগ্রামে কাজ করে যাচ্ছি। আমরা গণসম্পৃক্ততা ও অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতে বিশ্বাস করি। জ্বালাও পোড়াও, ভাঙচুর কিংবা দখলদারিত্বের রাজনীতি আমরা সর্বদা পরিহার করে চলছি। আমরা চাই দেশের মানুষ স্বাধীনভাবে রাজনীতি করুক। আমরা চাই দেশের মানুষ তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচিত করুক। আমরা চাই প্রতিষ্ঠিত হোক মানুষের ভোট অধিকার, ফিরে আসুক মানুষের মৌলিক অধিকার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাজের প্রতিটি স্তরে জেগে বসা তাগুত ও জাহিলি শক্তির অবসান ঘটিয়ে আল্লাহর বিধানের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে একটি পূর্ণাঙ্গ খেলাফত ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী যুব আন্দোলন পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে কাজ করে যাচ্ছে। তাই তো বিপ্লবী সংগঠন হিসেবে ইসলামী যুব আন্দোলন তার লক্ষ্যপানে পৌঁছানোর জন্য কোরআন সুন্নাহ ভিত্তিক সমকালীন সমাজ বাস্তবতাকে সামনে রেখে যুব সমাজকে ইসলাম, দেশ ও মানবতার পথে পরিচালিত করতে দৃঢ় সংকল্পবদ্ধ। আমরা একজন যুবককে জ্ঞান অর্জনে উদ্বুদ্ধ করি, তাকে নেক আমলে অভ্যস্ত করতে নিয়মিত কর্মসূচি পালন করে যাচ্ছি। যুব সমাজের আত্মশুদ্ধি অর্জনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ব্যাপক দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে সংগঠন দিন দিন আরো সম্প্রসারিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, সারা দেশে আপামর যুব সমাজকে সাংগঠনিক চেতনায় উজ্জীবিত করতে জেলা, নগর, থানা, ইউনিয়ন ও ওয়ার্ড কমিটির মাধ্যমে নানা কল্যাণমুখী কার্যক্রম আমরা আঞ্জাম দিয়ে চলছি। দেশের যুব সমাজকে আধুনিক ও কারিগরি শিক্ষার মাধ্যমে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করার জোর প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ঘুরে দাঁড়া সমাজ ব্যবস্থার পরিবর্তনে আদর্শবান যুব সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে একটি সুখী, সমৃদ্ধ ও কল্যাণ রাষ্ট্র গঠনে আমরা ধারাবাহিক কর্মসূচি পালন করে যাচ্ছি। এই কর্মসূচির মাধ্যমে গোটা বাংলাদেশে আজকে ইসলামী যুব আন্দোলনের যে সফলতা, এই সফলতার সমস্ত কৃতিত্ব আপনাদের, যারা গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে ইসলামী যুব আন্দোলনকে আজকে সংগঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সংগ্রামী ভাইরা আমার, সর্বশেষ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের জনশক্তির নিকট আমার আহ্বান থাকবে, আগামী বিপ্লবের পথকে সুগম করতে আমাদেরকে যেমনি দ্বীনি শিক্ষা দীক্ষায় অগ্রসর হতে হবে, তেমনি যুবকদের নবমীর চরিত্র গঠনে সোচ্চার ভূমিকা পালন করতে হবে।
উন্নত চরিত্র ছাড়া একটি জাতির আদর্শিক পরিবর্তন কল্পনা করা যায় না। জাতি হিসাবে বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়ানো যায় না। আমাদের কর্মে দক্ষতা অর্জন করতে হবে, কারণ দক্ষ কর্মী ছাড়া একটি আদর্শিক বিপ্লব সম্ভব না। আমাদের ব্যক্তিত্বে স্বচ্ছতা আনতে হবে, কারণ স্বচ্ছ ব্যক্তি ছাড়া সুন্দর দুর্নীতিমুক্ত জাতি, সমাজ ও রাষ্ট্র গঠন করা সম্ভব হবে না। আমাদেরকে সর্বদা আদর্শিক বিপ্লবের জন্য প্রস্তুত থাকতে হবে। তাই আসুন, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং উন্নত, সুখী, সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠনে খেলাফত আলা মিনহাজিন নবুয়া প্রবর্তনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ছায়াতলে একসাথে কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার বিজয়, দ্বীন বিজয়ের অগ্রসেনানী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ইনশাআল্লাহ রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে।